হেমন্ত মুখোপাধ্যায়ের স্মৃতিচারণায় আবৃত্তিকার Pradip Ghosh. একবার একটা অনুষ্ঠানে ধানবাদ গেছি, হেমন্তদাও আছেন। উদ্যোক্তারা সেখানে একটা বড় হোটেলে আমাদের রেখেছিলেন। সেই সময় হঠাৎই খেয়াল পড়ল হেমন্তদার হারমোনিয়াম ট্রেন থেকে নামেনি। ট্রেন তখন ধানবাদ থেকে পাঠানকোট চলে গেছে। হৈ হৈ রই রই ব্যাপার। হেমন্তদার নাম করে SOS করা হলো পাঠানকোট মিলিটারিতে। রাতে ফিরতি ট্রেনে সেই হারমোনিয়াম ফিরল ধানবাদে হেমন্তদার কাছে। সে এক অভাবনীয় ব্যাপার। 1989 সালের পয়লা বৈশাখ নাগপুরের বাঙালিরা হেমন্তদাকে সম্বর্ধনা দেবে। সেখানেও আমি শিল্পী হয়ে গেছি, সঞ্চালন করব এবং কবিতা পড়ব। ওখানে উনি Hemanta Kumar. অনুষ্ঠানে প্রথমে দেখলাম উনি কিছুক্ষণ পরে হামিং করছেন, সে যেন এক বুক ফাটা কান্না। আর সেখান থেকেই ধরলেন, মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে। হেমন্তদা সাধারণত অত চড়ায় উঠে গান করেন না। গোটা হল থরথর করে কাঁপছে, সবাই উঠে দাঁড়িয়ে হাততালি দিচ্ছেন। সেই দৃশ্য ভাষায় বর্ণনা করা যাবে না। এরপর নীল আকাশের নিচে ঝড় উঠেছে, বাউল বাতাস। এই হেমন্ত মুখোপাধ্যায়কে কলকাতার লোক পায়নি। লতাজির প্রোগ্রামে আমি সুযোগ পেয়েছিলাম তাঁরই দৌলতে। নেতাজি ইন্ডোরে অনুষ্ঠান, আমি উপস্থাপনা করছি পুরোটা। লতাজির সঙ্গীত জীবন, শৈশব ইত্যাদি ইত্যাদি নিয়ে বলতে হবে। তার জন্য আমাকে হোমওয়ার্ক করতে হয়েছে। লতাজি গ্র্যান্ডে উঠেছেন। আমি হেমন্তদাকে অনুরোধ করলাম, আপনি যদি একটু সুযোগ দেন তাহলে আমি লতাজিকে প্রণাম করতে পারি। হেমন্তদা বললেন, নিশ্চয়ই, লতা 3টের সময় আসবে, তুমি 2:30টার মধ্যে একেবারে তৈরি হয়ে চলে এসো। আমি যথাসময়ে হাজির। হেমন্তদা বললেন, ভালোই করেছ, লতাও এসে গেছে, গাড়ি থেকে নামছে। আমি একটু দূরে একপাশে দাঁড়িয়ে আছি। লতাজি এলেন সবুজ পাড়ের একটা শাড়ি ঘোমটা দিয়ে, চোখে মোটা একটা চশমা। হেমন্তদা এগিয়ে গেলেন, উনি হেমন্তদাকে প্রণাম করলেন। সবাই এগিয়ে এসেছেন। তখন আমি গিয়ে লতাজিকে প্রণাম করলাম। পরিচয় হলো। দেখলাম উনি গুনগুন করতে করতে একবার স্টেজের সামনে, একবার স্টেজ লাগোয়া যেই গ্রিন রুমগুলো আছে সেখানে চলে যাচ্ছেন, আবার ফিরে আসছেন। আমি থাকতে না পেরে বললাম, দিদিজি আপ কেয়া কর রাহা হ্যায়? সেই সময় উনি একটা অসাধারণ কথা বলেছিলেন, मैं सोच रहा हूँ इतना बड़ा ऑडियंस में गाना है, मेरा सर में সুর হয় ক্যা নেহি। মানে উনি স্টেডিয়ামটা ঘুরে ঘুরে দেখছেন আর মাঝে মাঝে সরগম প্র্যাকটিস করছেন। আমার মতো বাঙালির যা হয়, একটু আলগা দিয়েছে তো আরম্ভ করে দিয়েছি। বললাম, আপনি তো মেলোডি কুইন, আপনাকে এটা করতে হয়? তখন উনি হেমন্তদার মুখের দিকে তাকিয়ে বললেন, দাদা হাম লোগ তো বুढ़া বুढ़ी है না, ये तो अभी छोकरा है, ये कैसा समझेगा उम्र का क्या तकदीर है।
স্বর বিগড় জায়গা উপরওয়ালা কা মর্জি সে। এই অনুষ্ঠানটার কথা আমার চিরদিন মনে থাকবে।